বুধবার সকালে অর্থাৎ আজ দিল্লি, নয়ডা, গাজিয়াবাদ এবং ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়নের অন্যান্য অংশে ধোঁয়াশার একটি ঘন স্তর আবৃত হয়েছে, যার ফলে দৃশ্যমানতা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড অর্থাৎ সিপিসিবি অনুসারে বায়ুর গুণমান সূচক একিউআই খুব খারাপ বিভাগে রয়ে গেছে। ধোঁয়াশা অগভীর থেকে মাঝারি কুয়াশার সাথে মিলিত হওয়ার ফলে সকালের সময় দৃশ্যমানতা অনেকটাই হ্রাস পায়। বিশেষজ্ঞরা জানান, সন্ধ্যা এবং রাত পর্যন্ত এই পরিস্থিতি অব্যাহত থাকবে, যা দৃশ্যমানতাকে আরও প্রভাবিত করবে এবং বাসিন্দাদের মধ্যে যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে তাদের স্বাস্থ্য ঝুঁকিও বাড়াবে। হরিয়ানার কাইথালে একিউআই ছিল 291, জিন্দে 272, পঞ্চকুলায় 267, সোনিপাতে 240, বাহাদুরগড়ে 236, কুরুক্ষেত্রে 217, গুরুগ্রামে 205 এবং যমুনানগরে 202। 0 এবং 50-এর মধ্যে একিউআই যা ভালো অবস্থাকে চিহ্নিত করে, 51 এবং 100 সন্তোষজনক অবস্থাকে, 100 এবং 200 মধ্যম অবস্থাকে, 201 থেকে 300 দরিদ্র অবস্থাকে, 301 থেকে 400 খুব দরিদ্র অবস্থাকে, 401 এবং 450 গুরুতর অবস্থাকে এবং 450-এর উপরে গুরুতর প্লাস অবস্থাকে চিহ্নিত করে থাকে।